বাচ্চা যদি ঠিকমতো খাবার না খায় তবে জোর করে খাওয়াতে গেলে সেই কাজটাকে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মনে হয়। এই কাজটাকে সহজ করার জন্য আপনাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা মুরগির মাইটি আর তার সাথে কলিজা আর কিছু টুকরো আলু নিয়ে মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিয়ে এরপর চুলায় একটা পাত্র বসিয়ে তার ভিতর পরিমাণ মতো তেল দিয়ে এ পর্যায়ে তেলটি গরম হয়ে গেলে এর ভেতরে মাখিয়ে রাখা এবং মাইটিগুলো দিয়ে কিছুক্ষণ তেলের উপর ভেজে নিব। এর ভিতর কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা যখন সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে তখন সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এ পর্যায়ে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবারও জাল করে নিব।
যেসব বাচ্চারা খেতে চায় না তাদেরকে কিন্তু খুব সহজে এভাবে মজাদার খাবার রান্না করে খাওয়ানো যায়। আমার বাচ্চা যেহেতু খুব ছোট সেজন্য আমি এখানে মশলা হিসেবে শুধুমাত্র আদা, রসুন ও জিরা, হালকা পরিমাণ হলুদ দিয়েছি এবং এখানে কিন্তু কোনো প্রকার মরিচ দিই নাই আমি। ৭ মাস বয়স থেকে কিন্তু খাবারটি বাচ্চাকে খাওয়ানো যায়। এভাবে আমি রান্না করলে আমার বাচ্চা কোনো ঝামেলা ছাড়াই খেয়ে নেয় সম্পূর্ণ। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এগুলো উঠায় নিব। তো আপনারাও চাইলে এভাবে বাচ্চাকে খাওয়াতে পারেন খুব সহজে। তো এই তো দেখেন আমার সবগুলো নামানো হয়ে গেছে। এবার আমি এই ম্যাশ বাটির সাহায্যে ম্যাশ করে নিব। আপনারা আপনাদের বাচ্চাদের কিভাবে খাবার খাওয়ান সেটা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।